হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। s.s family-তে সবাইকে welcome. তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। দেখো, আমরা আছি টোটোতে, রাস্তায় বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখন বাজে 10:30টায়। আমি আর মা যাচ্ছি গঙ্গা স্নান করতে। আমাদের এখানে নবদ্বীপে গঙ্গা স্নান করতে যাচ্ছি। আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, খুবই হাওয়া দিচ্ছে। জানি না কীভাবে স্নান করব। গঙ্গাটা তো খুবই ঠান্ডা জল, তাও মা চলে যাবে কদিন পর। মা কবে থেকে গঙ্গা স্নান করবে বলছিল, তাই আমি আর মাই চলে এলাম। বরমশাইয়ের টাইম নেই কো, সেই জন্য আমি বললাম তাহলে টোটো করে দাও, তাহলে আমরা দুজনেই চলে যাব। তাই আমরা বেরিয়ে পড়েছি। দেখো, কথা বলতে বলতে চলেও এসেছি ঘাটে। এবার যাব, স্নানটা করে নেব, করে নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওই পাড়টা মানে মায়াপুর, দেখো, হয়তো দেখা যাচ্ছে না মন্দিরটা। এই নবদ্বীপের ঘাট থেকে মন্দিরটা, মায়াপুরের মন্দিরটা ভালোই দেখা যায়, ক্যামেরাতে ভালো দেখা যাচ্ছে না। দেখো, আমাদের গঙ্গা স্নান করা হয়ে গেল, নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেশিক্ষণ টাইম লাগেনি, বেশি ভিড়ও ছিল না। গেছি, আধ ঘন্টার মধ্যে আমাদের স্নান কমপ্লিট। দেখো, তোমার সাথে কথা বলতে বলতে আমি বাড়িও চলে এসেছি। এটা তার পরের দিনের ভিডিও, কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তারপরের দিন ভিডিওটা আবার স্টার্ট করেছি। দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সব আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা ফিছানা তোলা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আজকে পূর্ণিমা পুজো। আমি চান টান করে পূর্ণিমা পুজোর জোগাড় সব আমার কমপ্লিট হয়ে গেছে। যা যা জোগাড় করতে হয় সবই হয়ে গেছে, ফল কাটাও হয়ে গেছে, ব্রাহ্মণ চলেও এসেছে, হয়ে যাবে পুজো তাড়াতাড়ি। দেখো, আজকে ভালো রোদও উঠেছে, সব কাপড় চোপড় মেলাও হয়ে গেছে। আজকে আমি ভিডিওটা এখানেই স্টপ করছি।
লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই একটু পাশে থেকো। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবাই একটু পাশে থেকো।